প্রথমে ডিমটা পোচ করে নিচ্ছি, একটু গোলমরিচ উপরে ছিটিয়ে দিয়েছি। আর ডিমটা পোচ করে নিচ্ছি কেন, কী জন্য, অবশ্যই ফুল ভিডিওটা দেখলেই জানতে পারবেন। এখানে কিন্তু প্রসেসিং করে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম এবং কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আর এখানে আদা কুচি করে নিয়েছি, এটাও কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, এবং হালকা একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্না করব বাঙালিদের রামেন। কোরিয়ান রামেন তো অনেক খেয়েছেন, আজকে আমি তৈরি করে দেখাবো বাঙালি রামেন। আর বাঙালি রামেন কিভাবে তৈরি করতে হয় অবশ্যই পুরো রেসিপিটা দেখে নেবেন। আর সব কিছু ভেজে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম পানি, আর পানিগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত। আর এখন কিন্তু একটু অনিয়ন পাতা একটু দিয়ে দিলাম, অল্প একটু অনিয়ন পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু সবগুলো মশলা রেডি করতেছি আমি। এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, এখন সয়া সস দিয়ে দিলাম, আর এখানে টমেটো সসও দিয়ে দিচ্ছি। বাঙালি হলেও কিন্তু বাঙালিরা অনেক বেশি ঝাল প্রিয়, তো আমিও ঝাল প্রিয়, অনেক বেশি ঝাল পছন্দ করি। আর এখানে কিন্তু রামেনের জন্য নুডলস দিয়ে দিচ্ছি। এখানে সিদ্ধর মধ্যে সব কিছু মশলাগুলোকে আমি এদিকে রেডি করে নিচ্ছি, আর ওইদিকেও কিন্তু আমার নুডলস রামেনটা তৈরি হচ্ছে, ওটা কিন্তু ভালো মতোই সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে মশলাটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। মশলাগুলো ভালো করে মিক্সড করা হয়ে গেলে কিন্তু আমি রামেনটার মধ্যে মশলাগুলোকে একদম দেব ঢেলে। তো এখনও পর্যন্ত সিদ্ধ হয়নি, আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো মতো যেন মশলাগুলো ভিতরে যায় সেজন্য একটু ভালো মতো দিচ্ছি, কারণ বাঙালিরা তো মশলা প্রিয় মানুষ, একটু মশলা ঠিকঠাকভাবে না গেলে খেতে চায় না কেউ, সেটা যে কোনো ধরনের বাঙালি হোক না কেন। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন কিন্তু আমি মশলাটা রেডি করে ফেলেছি, আর এটা কিন্তু এখন দিয়ে দেব soya sauce, tomato sauce, chilli flakes এবং রামেনের যে মশলাটা থাকে সে মশলাটা অ্যাড করে এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। বিশেষ কোনো কিছু আমি এখানে ব্যবহার করতেছি না, কারণ বেশি কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কোনো কিছু ভালো না, সেটা আমরা সবসময় জানি। তো আজকে এটা দিয়েই খেয়ে দেখি কেমন লাগে, পরবর্তীতে যদি ভালো লাগে তাহলে আরও বেশি কোনো কিছু অ্যাড করে আমরা খেয়ে নেব। তো এই পর্যায়ে ধনেপাতা দিয়ে দিচ্ছি, খুবই লোভনীয় হয়েছে একদম, অ্যারোমাটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি আমি, একদম লোভনীয় একটা অ্যারোমা যাকে বলে। তো ধনেপাতা অ্যাড করে দিয়ে কিন্তু এখন আমার রামেনটা তৈরি হয়ে গিয়েছে। আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এখানে কিন্তু এই যে প্রথমে যে ডিমটা আমি অমলেট করে রেখেছি সে ডিমটা কিন্তু দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ডিম সিদ্ধও দিতে পারেন। তো আমার কিন্তু অমলেট খুবই পছন্দ, খুবই পছন্দ, তো সেই জন্য আমি অমলেটই করে নিয়েছি। আমার এভাবে খেতে খুবই ভালো লাগে। তো খেতে খেতেই কিন্তু দেখতে পেলাম চাঁদ উঠেছে, মানে এটা হচ্ছে দিনের চাঁদ।